এটা আপনারা দিনের বেলা একবার খোলেন না? দৈনিক কি একবার খোলা হয়? এটা কি খোলেন না কখনো? মানে দিনে
হ্যাঁ, প্রতিদিন দুই বেলা খোলা হয়, সকালে আর সন্ধ্যায়
সকালে নাকি বিকেলে? এটা সকালে সন্ধ্যায় না?
দুই বেলা খুলি। আর রোববার দিন সকালে খোলা হয়।
ও মানে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়।
হুম, ওই সকাল সন্ধ্যা প্রেয়ার হয়, ওইটাকে আমরা প্রেয়ার বলি, যে নামাজটা তো না প্রেয়ার বলি।
আর রোববার দিন আপনাদের নামাজটা পড়িয়ে আপনারা ওইভাবে সকাল সন্ধ্যা দুইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেরকম ওই আপনাদের নামাজ পড়েন, আমরা ওইরকম নামাজ পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর রোববার দিন সকালবেলা সকাল 8টায় ওই করে, 8টায় 7:30টায় এরকম।
রোববার দিন সকাল 8টার দিকে। এখানে বসার জায়গা আছে ভিতরে নাকি? এটা কি একতলা নাকি দোতলা?
এমনি না, একতলা।
একতলা না?
হুম, আর ওইটা নিচের ওই যে ইয়ে আছে আপনার কার্পেট আছে।
কার্পেট, ওখানে বসে আপনাদের প্রার্থনাটা করেন।
বসতে, হ্যাঁ কার্পেট বিছানো আছে। আর একেবারে যারা একটা মুরব্বী, যারা বসতে পারেন না, তাদের জন্য ওই সোফা, তারপরে চেয়ার।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে রবিবার দিন সকাল 8টা দিয়ে খোলা হয়।
হুম,
ওই রবিবার দিন একবেলাই, আর আবার প্রতিদিন হলো দুই বেলা, সকাল এবং সন্ধ্যা।
হ্যাঁ, রোববার সন্ধ্যায়।
সকাল কটা দিয়ে খোলা হয় এটা প্রতিদিন?
এটা সকাল একটা ভোর 5টার দিকে ওঠে তো, 5:30 6টার মধ্যে, ওই যে স্কুলে যায় তো ছেলে পেলে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। ওরা এখানে সবাই প্রার্থনা করে তারপরে যায় নাকি?
হুম, এখানে যখন প্রেয়ার করবে, প্রেয়ার করে যাইয়ে ওরা খাওয়া দাওয়া করে, তারপর যার যার স্কুলে চলে যায়।
আচ্ছা, এখানে একজন ফাদার তো থাকে নাকি? একজন ফাদার আছে?
ওই যে উনিই আমাদের।
ও সেই ফাদার নাকি? আচ্ছা, আপনার কি হয় সে?
এটা আমার কিছু হয় না, এটা হয়েছে ওনার বাড়ি হয়েছে মংলায়। উনি আমাদের এই 5 বছর পর পর এক একজন পাল্টাই আসে।
ও আচ্ছা আচ্ছা। ও মানে আমাদের যেরকম মসজিদে একজন ইমাম থাকে, আপনাদের ওরকম একজন চেঞ্জ করে চেঞ্জ করে এভাবে আসে।
মুন্সি থাকে আপনাদের, মুন্সি ভাড়া। হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝতে পারছি।
3 বছর 5 বছর পর পর আর কি। তো ওনার 3 বছর পুড়ে গেছে, তা উনি আর রেকর্ড ভালো বিদায় আমরা আবার বলে রেখে দিচ্ছি।
আচ্ছা, এখানে আপনার কতজন মানে খ্রিস্টান পরিবারে কতজন লোক আছেন ধারণা?
আমরা এই পরিবার এই মিশনে এখন বেশি নাই, মনে হয় 30 পরিবার আছে।
এখানে আছে মোটামুটি 30 পরিবারের মতো।
এই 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 সমাজে, সমাজ আরো একটা আছে, আরো একটা না কয়েকটাই আছে।
হ্যাঁ, ওখানে ও এখানে গির্জা কি আরও আছে এই ভিতরে?
হুম,
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই সমাজে আছেন 30 পরিবার।
হ্যাঁ, আমাদের সমাজ মানে আলাদা আলাদা। আমরা এখানে 30 ফ্যামিলি আছি।
ও আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে চার্চ অব বাংলাদেশ, আর এই যে এই সমাজের নাম।
আচ্ছা
আর একটা আছে স্যার ব্যাপটিস্ট, এটা হচ্ছে একেবারে ওই দক্ষিণে, এই একবারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের কথাগুলো বলার জন্য।
খ্রিস্টান আছে অনেক, কিন্তু ওই যে চার্চ আছে আলাদা আলাদা, এই জন্য পাল্টে গেছে।
হ্যাঁ, আলাদা আলাদা। তার মানে গির্জার সামনে আর একটা আছে।
হ্যাঁ, সামনে ওটা মেলা দূরে, এই রোড নিয়ে ওই কাঁচা রোড দিয়ে গেল, ওই মেলা দূরে ওইটা।
আচ্ছা আচ্ছা।